ফেব্রুয়ারিতে অবাধ নির্বাচন করতে ব্যাপক পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানালেন প্রধান উপদেষ্টা। হাসিনা সরকারের দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিচারে প্রাধান্য। বেগম খালেদা জিয়ার জন্মদিনে প্রধান উপদেষ্টার ফুলেল শুভেচ্ছা, সুস্থতা কামনায় দোয়া মাহফিল। নির্বাচন নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে বললেন নেতারা। ১৫ই আগস্টকে ঘিরে ৩২ নম্বরে পুলিশের সতর্কাবস্থা। স্বাধীনতা অর্জনে ভূমিকা ও ত্যাগ থাকলেও শেখ মুজিব জাতির পিতা নন, নাহিদ ইসলামের পোস্ট। লাগামহীন রাজধানীর কাঁচাবাজার, কেজি ১০০ টাকা ছুঁই ছুঁই সব ধরনের সবজি, ডজনে ডিমের দাম বেড়েছে ৩০ টাকা, চড়া মুরগির দামও। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম।
এবার বিস্তারিত। সংস্কার ও বিচারের আগে নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরে আসবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপক সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছে বলেও উল্লেখ করেন তিনি। মালয়েশিয়ান সংবাদ মাধ্যম CNN কে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, নির্বাচনের আগে সংস্কার ও ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিচারকেই প্রাধান্য দিচ্ছে অন্তর্বর্তী সরকার। সাক্ষাৎকারে তিনি বলেন, নির্বাচন গ্রহণযোগ্য না হলে এর কোনো অর্থ নেই। একটি গ্রহণযোগ্য, পরিচ্ছন্ন ও উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করা তার কাজ বলেও ডক্টর ইউনূস জানান। ৮৫ বছর বয়সে এই অর্থনীতিবিদ বলেন, নির্বাচনের পর সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই তার।
That's politics. How it will play out with whom. That's politicians' job. My job is to make sure a decent, acceptable, clean, enjoyable election takes place. Everybody who are voters can cast their vote, because our voters couldn't vote for the last 15 years.
You've called this a beautiful election.
Beautiful election, indeed. Everybody participating in it. I said it should be like a fair, a village fair. So have fun and elect. And there's no kind of tension in it.
নির্বাচন ফেব্রুয়ারিতেই, এ নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার দুপুরে মাগুরা পারন্দুয়ালিতে গণঅভ্যুত্থানে শহীদ মেহেদী হাসান রাব্বি ও একই এলাকার আলামিনের কবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষা শুরু হয়। বর্ষা শেষ হলে পাড়ায় মহল্লায় নেমে আসবে নির্বাচনের আমেজ। শহীদদের মর্যাদা সমুন্নত রাখতে সবাইকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখানে কোনো শক্তি নাই এটাকে, এই নির্বাচনকে ডিলে করবে। এটা আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন এবং আমাদের চিফ অ্যাডভাইজার বলার পরেই আপনারা দেখেছেন ইলেকশন কমিশনও বলেছেন ইলেকশন ফেব্রুয়ারিতে হবে। এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ বীজ রোপণ করছেন তাদেরকে বলবো আপনারা থামেন, ইলেকশন ফেব্রুয়ারিতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফুলেল শুভেচ্ছা পাঠিয়েছেন। বিকেল ৪টায় গুলশানের চেয়ারপারসনের বাসভবনে ফুলের তোড়া নিয়ে যান প্রধান উপদেষ্টার একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম। বেগম খালেদা জিয়ার পক্ষে ফুল গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. সাথে ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য Belayet Hossain, BNP media cell সদস্য শায়রুল কবির খান ও কর্মকর্তা মাসুদ রহমান।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে দোয়া মাহফিল হয়েছে। শুক্রবার বাদ আসর এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন। দলের স্থায়ী কমিটির সদস্য, কেন্দ্রীয় এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা এতে অংশ নেন। মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। দ্রুত সুস্থ হয়ে আবারও যেন দেশকে নেতৃত্ব দিতে পারেন সেই দোয়া করা হয় মহান আল্লাহর দরবারে। চেয়ারপারসনের জন্মদিনটি অনাড়ম্বরভাবে পালনের সিদ্ধান্ত নেয় বিএনপি। সেজন্য কেক কাটা সহ সব ধরনের আড়ম্বরতা পরিহার করার নির্দেশনা দেওয়া হয় দলের পক্ষ থেকে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যহানির উদ্দেশ্যে জেলখানায় খাবারের সাথে বিষাক্ত দ্রব্য মেশানো হতো। আর নির্বাচন নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে জানিয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। সেই সাথে জনগণ ভীত সন্ত্রস্ত হয় তেমন কাজ থেকে নেতাকর্মীদের বিরত থাকার আহ্বানও তাদের। আহমেদ সারওয়ার রিপোর্ট।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে নয়াপল্টন দলীয় কার্যালয়ে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতারা এতে যোগ দেন। দোয়া পূর্ব আলোচনায় বিএনপি নেতারা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় বেগম খালেদা জিয়ার ভূমিকা তুলে ধরেন।
একজন গৃহবধূ থেকে যেভাবে রাজপথে নেমে এসে জনগণের কাতারে থেকে সকল মানুষকে সঙ্গে নিয়ে সংগ্রাম করে এই দেশটাকে, এই দলটাকে এগিয়ে নিয়ে গেছেন, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। বেগম খালেদা জিয়া যখন জেলে ছিলেন, ওনাকে যে অবস্থায় রেখে রাখা হয়েছিল, মানবেতর একটা অবস্থা রাখা হয়েছিল। ওখানে সাধারণ মানুষ তো দূরের কথা, ওখানে গরু ছাগলও থাকতে পারে না। এই অবস্থায় যখন ওনার সঙ্গে আমাদের কথা হতো, আমরা ওনার দৃঢ় মনোবল দেখেছি এবং ধীরে ধীরে দেখেছি পর্যায়ক্রমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যহানি ঘটছে।
আমরা বুঝতে পেরেছি যে নাকি ওই সময় খাদ্যদ্রব্যের সঙ্গে বোধহয় কোনো বিষাক্ত কোনো জিনিস মিশিয়ে দেওয়া হতো। আজকে আমি এই অনুষ্ঠান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেল জীবনে ওনার উপরে কতটুকু নিপীড়ন হয়েছে, কতটুকু অত্যাচার হয়েছে, কারা কারা এর সঙ্গে দায়ী, তাদের সকলের একটা বিচার করা উচিত বলে আমি বিশ্বাস করি এবং মনে করি।
বিএনপি নেতারা বলেন, তার অনমনীয় দৃঢ়তা ও আপোষহীন নেতৃত্বে মাত্র ৯ বছর পর আবার সরকার গঠন করে বিএনপি, যেখানে পতনের পর আওয়ামী লীগ ক্ষমতায় ফেরে ২১ বছর পর।
ভোটের ফলাফল গণনার আগ মুহূর্ত পর্যন্ত জাতির কাছে একটা সংশয় আছে, নির্বাচন হবে তো, অর্থাৎ একটা ষড়যন্ত্র চলমান আছে নির্বাচনকে বানচাল করার জন্য। সেই কারণেই আমাদের একটু সতর্ক, সংযমী এবং ধৈর্য ধারণ করার প্রয়োজন আছে। এই জন্য এই গণতন্ত্রকে আনার জন্য আমরা একটা দায়িত্বশীল দলের নেতা কর্মী হিসেবে আমরা সতর্ক সজাগ থাকব।
আপনাদেরকে অনুরোধ করব, যদি আমরা দেশের বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, শহীদ জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, তাহলে আমরা জনগণের মন জয় করার চেষ্টা করব। এমন কিছু করব না যাতে জনগণ অসন্তুষ্ট হয় বা জনগণ ভীত সন্ত্রস্ত হয়।
পরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হয়। আহমেদ সরওয়ার, বাংলাভিশন, ঢাকা।
আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারিতে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি। ১৯৭৫ সালের এই দিনে এই বাড়িতেই সপরিবারে নিহত হন শেখ মুজিবুর রহমান। ৫ আগস্ট পরবর্তী ৩২ নম্বর রোড সাধারণের জন্য উন্মুক্ত থাকলেও গতকাল থেকেই প্রবেশপথের সবকটি সড়কে ব্যারিকেড দিয়ে রেখেছে আইনশৃঙ্খলা বাহিনী। ১৫ আগস্টকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িকেন্দ্রিক অপ্রীতিকর পরিস্থিতি ও জন আকাঙ্ক্ষা বিরোধী উস্কানিমূলক কার্যক্রম এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। সংবাদ সংগ্রহের জন্য শুধু গণমাধ্যম কর্মীরাই বাড়িটির সামনে অবস্থান করতে পারছেন, তবে কেউ কেউ ব্যারিকেডে বাধা পেয়ে উপস্থিত জনতা ও সাংবাদিকদের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। পুলিশ তাদের নিরাপদে সরিয়ে দেয়। ফুল নিয়ে প্রবেশ করতে চাইলে এক ব্যক্তিকে ঘিরে উত্তেজনা তৈরি হলে তাকেও সরিয়ে দেওয়া হয়। ডাকসু নির্বাচন নিয়ে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের ছাত্র রাজনীতি। লেভেল প্লেইং ফিল্ড নেই, শিবিরকে বাড়তি সুবিধা দিচ্ছে প্রশাসন, অভিযোগ ছাত্রদল ছাত্র ইউনিয়নের। এসব ট্যাগিং বাদ দিয়ে ঐক্যমত্য গড়ার আহ্বান শিবিরের। এদিকে দিন কয়েকের মধ্যেই হলগুলোতে নির্বাচনী ক্যাম্পেইনের পরিবেশ আসবে বলে আশা ডাকসুর প্রধান নির্বাচনী কর্মকর্তার। নাবিল জাহাঙ্গীরের রিপোর্ট, ক্যামেরায় সাইদুল ইসলাম।
দীর্ঘদিন পর ৯ সেপ্টেম্বর হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এ নিয়ে তৎপর ছাত্র সংগঠনগুলো, চলছে প্যানেল গোছানোর কাজ। প্রার্থী তালিকায় আছেন সাধারণ শিক্ষার্থীরাও। তবে সুষ্ঠু নির্বাচন আয়োজনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছা ও নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন রয়েছে একাধিক ছাত্র সংগঠনের। একটি বিশেষ সংগঠনকে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগের তীরও রয়েছে প্রশাসনের দিকে।
ডাকসু নির্বাচনী তফসিল ঘোষণার পর সেই হল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে একটা মব পরিস্থিতি তৈরি হলো। তারা নাকি মবকে থামাতে গিয়ে একটা ডিসিশন নিয়েছে যে হলসমূহে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, মানে থাকবে কি থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, যিনি প্রশাসনের প্রধান, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু দেখতে পেয়েছি তিনিও একটি রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন।
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে প্রশ্ন ছাত্র ইউনিয়নের এই নেতারও।
ডাকসু লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় না এবং ডাকসু লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে না। আমাদের যাতে নির্বাচন করার হয় তাহলে আমাদেরকে এই মানে কি বলবো অসম লড়াইটাই লড়তে হবে। এটা আসলে বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে দেশের প্রশাসন থেকে শুরু করে সবকিছু মোটামুটি জামাতের দখলে। তো এরকম অবস্থায় আমার তো এটা আশা করে লাভ নাই যে লেভেল প্লেইং ফিল্ড হবে।
তবে শিবির বলছে তারা ট্যাগের শিকার, এখনো চলছে দায় চাপানোর অপরাজনীতি।
এখানে অনেকগুলো ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। এই ষড়যন্ত্র চক্রান্তগুলো মোকাবেলা করার জন্য এখানে যতগুলো অংশীজন আছে আমাদের সবাইকে একটা কনসেনসাসে আসতে হবে। তো এই জায়গায় আমরা যদি ট্যাগিং এর রাজনীতি, ফ্রেমিং এর রাজনীতি, ব্লেমিং এর রাজনীতি যদি আমরা করি তাহলে একটা বিভাজন তৈরি হবে।
এদিকে প্রার্থীরা যাতে হলে গিয়ে ভোট চাইতে পারে সেজন্য হলগুলোতে রাজনীতির ওপর চলমান স্থিতাবস্থা তুলে নেয়ার আশ্বাস দিয়েছেন ডাকসুর প্রধান নির্বাচন কর্মকর্তা অধ্যাপক জসিম উদ্দিন।
যত দ্রুত সম্ভব সকল ছাত্র ছাত্রীরা যাতে হলে গিয়ে তাদের ভোটারদের কাছে সহজে ভোট চাইতে পারে সে ব্যবস্থা হচ্ছে।
ডাকসু নির্বাচনে এখন পর্যন্ত ভিপি পদে ১০ জন সহ ৪৩টি মনোনয়ন ফর্ম বিক্রি হয়েছে, যা চলবে ১৮ আগস্ট পর্যন্ত, জমা দেয়া যাবে ১৯ আগস্ট পর্যন্ত। নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।
নিষিদ্ধ ভারতীয় প্রতিষ্ঠান মাদ্রাজ সিকিউরিটির কাছে কোটি গ্রাহকের ব্যক্তিগত তথ্য, হুমকিতে পড়তে পারে জাতীয় নিরাপত্তা। ধরাছোঁয়ার বাইরে বিআরটি এর অসাধু কর্মকর্তারা। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বলছেন, মাদ্রাজ সিকিউরিটির সাথে দেশ বিরোধী চুক্তি করেছিল আওয়ামী সরকার। আইনের আওতায় আনা হবে বিআরটি এর অভিযুক্তদের। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, চক্রান্ত করেই বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়েছিল দেশের মানুষের ব্যক্তিগত তথ্য। আরও জানাচ্ছেন ওবায়দুল্লাহ মামুন, ছবি তুলেছেন আবু হানিফ সোহেল।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ লাইসেন্স প্রিন্টিং ও ডাটাবেজের কাজ করে ভারতের কালো তালিকাভুক্ত প্রতিষ্ঠান এমএসপিএল বা Madras security and printing limited. বিআরটিএর কয়েকজন অসাধু কর্মকর্তার যোগসাজশে অবৈধভাবে কাজ পেয়েছে প্রতিষ্ঠানটি। অথচ প্রতিষ্ঠানটি নিজ দেশের পাশাপাশি শ্রীলঙ্কায়ও নিষিদ্ধ। অভিযোগ রয়েছে, বিআরটিএর তৎকালীন প্রকৌশল শাখার উপপরিচালক শীতাংশু শেখর সহ বেশ কয়েকজন অসাধু কর্মকর্তা নিজেদের আওয়ামী লীগ ও ভারতের আশীর্বাদপুষ্ট পরিচয় দিয়ে লাইসেন্সের মতো গুরুত্বপূর্ণ কাজ করার সুযোগ করে দিয়েছে এমএসপিএলকে। চুক্তি অনুযায়ী ৪০ লাখ গ্রাহকের লাইসেন্সের কার্ড প্রিন্টিং শেষ করার কথা থাকলেও মাত্র ২৬ লাখ গ্রাহকের প্রিন্টিং করতে পেরেছে তারা। চুক্তির মেয়াদ শেষ হলেও এখনও লাখো মানুষের লাইসেন্স দিতে পারেনি মাদ্রাজ সিকিউরিটি। ফলে বিআরটিএতে বাড়ছে গ্রাহকের চাপ, বাড়ছে ভোগান্তিও। ভারত বাংলাদেশের টানাপোড়েনের কারণে এই তথ্য ব্যবহার করে বড় ধরনের ক্ষতির হুমকিতে পড়তে পারে বাংলাদেশ, বলছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা।
তারা যদি মাদ্রাজ থেকে remotely desktop any sort of tunnel কানেক্টিভিটির মাধ্যমে আপডেট করে, মনিটরিং করে, মেনটেনেন্স করে, অবশ্যই আমাদের ডেটা ঝুঁকির মধ্যে আছে। যারা এই জাতীয় কাজ করেছে, অন্যায় করেছে, রাজনৈতিক বা পারিপার্শ্বিকতা বা কূটনৈতিক চাপেও যদি তারা এই জাতীয় ভুইফোড় সংগঠনকে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ জাতীয় ডেটাবেসের কাজটি প্রদান করে থাকে, তাদের বিষয়ে আসলে বিভাগীয় তদন্ত করা অত্যন্ত জরুরি।
বিআরটিএ বলছে, মাদ্রাজ সিকিউরিটির সাথে আওয়ামী সরকারের চুক্তিটি ছিল রাষ্ট্রবিরোধী। দেশবিরোধী কোনো প্রতিষ্ঠানের সাথে চুক্তি নয়, জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা, বলছেন বিআরটিএ চেয়ারম্যান।
যে চুক্তিগুলো এখানে সম্পন্ন হয়েছিল সেই চুক্তিগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাতে বোঝা যায় যে এখানে একটা ভেস্টেড ইন্টারেস্ট ছিল, নো ডাউট অ্যাবাউট it. ফলে এই ধরনের চুক্তি যাতে ভবিষ্যতে না হয় সে কারণে আমরা যে নতুন ওটিএম করছি সেটার যে স্পেসিফিকেশন আমরা রিভাইজ করে আমাদের মতো করে আমরা করছি, যাতে এটার সোর্স কোড থেকে সম্পূর্ণ কন্ট্রোল বাংলাদেশ গভর্নমেন্টের আন্ডারে থাকে। তারাই সবকিছু কন্ট্রোল করতো, বিআরটিএ সেটাকে সাপোর্ট করে গেছে, কিন্তু এটার থেকে আমরা বেরিয়ে এসেছি। আমরা সকল ওনারশিপ, সোর্স কোড, কন্ট্রোল বিআরটিএর অধীনেই থাকবে।
বলেন, বিআরটিএর চুক্তি নবায়ন করবে না জেনে ইচ্ছাকৃতভাবেই সার্ভার ডাউন করে রেখেছে ভারতীয় প্রতিষ্ঠান Madras securities. Obaidullah Mamun, Bangla Vision, Dhaka.
কদিন ধরেই সবজির দাম লাগামহীন। বেশিরভাগ সবজি কেজি ১০০ টাকা ছুঁই ছুঁই। গরিবের পুষ্টির উৎস ডিমের দামও বাড়তি, ডজনে বেড়েছে ৩০ টাকা। স্বস্তি নেই মাছের বাজারেও। এদিকে প্রায় ২ মাস ধরেই চড়া চালের দাম। আসমা আক্তার নুপুরের রিপোর্ট।
সাধারণ মানুষের নিয়মিত চুলায় ওঠা সবজির দাম লাগামহীন বেড়েছে। শুক্রবার রাজধানীর পলাশী বাজারে ঝিঙ্গা প্রতি কেজি ১০০ টাকা, পটল ৯০ টাকা, দুন্দল ৯০ টাকা, টমেটো ১৫০ টাকা, করলা ১০০ টাকায় বিক্রি হচ্ছে। ঢেঁড়সের কেজি ৯০ টাকা, শসা ১০০ টাকা, বেগুন ১০০ থেকে ১২০ টাকা, কাঁচামরিচ ২৮০ টাকা এবং গাজরের কেজি ১২০ টাকায় বিক্রি হচ্ছে।
দামটা মোটামুটি এখন বেশি বলা যায় একটু। সবজির দাম মোটামুটি সব সবজির দামই 100 টাকার উপরে হয়ে গেছে।
পাইকারি মার্কেটের চেয়ে খুচরা মার্কেটে একটু ওরা দাম বেশি চায়, এটা মনে হয় এরা বেশি লাভ করে, এই জন্য ওইদিকে কম থাকলেও এদিকে বেশি।
বৃষ্টির বাদলে সবজি অনেকগুলো পচে গেছে, গাছ গোছা পচে গেছে, আমদানি কমে গেছে। আবার যখন আমদানি হয় সবজির দাম কমে।
সবজি বাজারে প্রচুর আছে কিন্তু দাম বেশি, অপেক্ষাকৃত দাম বেশি।
এদিকে প্রায় ২ সপ্তাহের ব্যবধানে ডিমের দাম ডজনে ৩০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ১৫০ টাকা। খুচরা ব্যবসায়ীরা বলছেন তাদেরই কিনতে হচ্ছে বেশি দরে।
ডিমের দাম গত সপ্তাহে কিনছি হলো কত 470 টাকা দিয়া এই 40টা ডিম, আর আজকে কিনলাম হলো 500 টাকা দিয়া।
2 সপ্তাহের মধ্যে 10 টাকা হালিতে বাড়ছে। তো আমরা তো আড়তে যখন জিজ্ঞাসা করি তো ওখানে বলে যে ডিমের সাপ্লাই কম।
চড়েছে মুরগির দামও। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ৩২০ থেকে ৩৫০ টাকায়, যা গত সপ্তাহে ছিল ২৮০ থেকে ৩০০ টাকা। ব্রয়লার বিক্রি হচ্ছে ১৭০ টাকা আর দেশি মুরগি ৬০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বাজারে কাস্টমার নাই, মুরগির দাম বেশি। দ্রব্যমূল্যের দাম এত বাড়লে দরকার ক্রেতারা মুরগি কিনবে না, মাছ কিনবে না।
বেশ অস্বস্তি মাছ বাজারেও। সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের মাছ কেজিতে বেড়েছে ৩০ থেকে ৫০ টাকা।
একটু মাছের বাজার একটু বেশি দাম, আশানুরূপ ইলিশের বাজার এই মৌসুমে যেরকম হওয়ার কথা এরকম না, একটু দাম বেশি মনে হচ্ছে।
বর্ষার টাইম এখন মাছ ধরা পড়তেছে কম, এই জন্য বেশি, কিন্তু চাষের মাছের দাম আবার কম আছে।
পানি বাড়তি, এই জন্য একটু আমদানি কম, এই জন্য একটু বাড়তি, 20-50 টাকা বাড়তি কেজিতে মাছের।
এদিকে নতুন চাল বাজারে এলেও প্রায় ২ মাস ধরেই দাম বাড়তি। Asma Akter Nupur, Banglavision, Dhaka.
BNP chairperson Begum Khaleda জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় কোরআনখানি ও দোয়া মাহফিল করেছে বিএনপি। এই উপলক্ষে ময়মনসিংহে কোরআনখানি ও দোয়া মাহফিল হয়েছে। দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে নগরীর শিকারীকান্দা জামিয়াতুল সুন্নাহ মুজাহিরুল উলুম মাদ্রাসায় বেগম জিয়ার শারীরিক সুস্থতা কামনায় দোয়া করা হয়। সাভার বাসস্ট্যান্ড সংলগ্ন মডেল মসজিদে সাভার পৌর বিএনপির সহ সভাপতি ও ঢাকা জজ কোর্টের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট নাজিম উদ্দিনের আয়োজনে দোয়া ও মোনাজাত হয়েছে। জন্মদিন উপলক্ষে কুড়িগ্রাম জেলা বিএনপির কার্যালয়ে দোয়া মাহফিল হয়েছে। দোয়া মাহফিলে জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেনের উদ্যোগে মুন্সিগঞ্জের শ্রীনগরে দোয়া মাহফিল ও অসহায়দের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। এদিকে শ্রীনগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা সভাপতিত্বে সমাবেশ হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু। বগুড়ার মসজিদে মসজিদে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া করা হয়েছে। এছাড়া ধামরাই, গোপালগঞ্জ ও ঝালকাঠিতেও জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে শনিবার বিকেল 3টায় রাজধানীর আজিমপুর পলাশী থেকে র্যালি বের করবে মহানগর সার্বজনীন পূজা উদযাপন পরিষদ। সকালে ঢাকেশ্বরী মন্দিরে সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা জানান, মিছিল উদ্বোধন করবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া নৌ বিমান বাহিনী প্রধান ও নবম পদাতিক ডিভিশনের জিওসি এতে অংশ নেওয়ার কথা রয়েছে। মিছিলটি পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হবে বলে জানিয়েছে পূজা উদযাপন পরিষদ। এর আগে সকালে দেশ ও জাতির মঙ্গল কামনায় রয়েছে গীতা পাঠ ও মন্দিরে মন্দিরে শ্রীকৃষ্ণের পূজা আয়োজন। সংবাদ সম্মেলনে নেতারা অভিযোগ করেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার প্রত্যয় ঘোষিত হয়েছিল সরকার তা বাস্তবায়ন ও ধারণে ব্যর্থ হয়েছে। অব্যাহত সাম্প্রদায়িক সন্ত্রাসে সংখ্যালঘুরা বিপর্যস্ত ও শঙ্কিত বলেও অভিযোগ পূজা উদযাপন পরিষদের।
অব্যাহত সাম্প্রতিক সন্ত্রাসে বিপর্যস্ত ধর্মীয় জাতিগত সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, এই নতুন পরিস্থিতিতে অস্তিত্ব সংকটে পড়েছেন। গত বছর জুলাই আন্দোলনের মাধ্যমে যে বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার প্রত্যয় ঘোষিত হয়েছে, বিরাজিত পরিস্থিতি তার দাঁড়ানে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ পূজা পরিষদ।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, দীর্ঘ সময় ধরে ইমামবাড়ার একটি অংশ আওয়ামী লীগের দখলে ছিল, ৫ আগস্টের পর সেটি উদ্ধার হয়েছে। বিকেলে রাজধানীর পুরান ঢাকার হোসনি দালানে শিয়া মুসলিম সম্প্রদায় আয়োজিত চেহলাম অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। বলেন, আওয়ামী লীগের দোসররা যে দখলদারি করত তার উদাহরণ এটি। আর কেউ যেন স্বৈরাচার হয়ে মাথাচাড়া না দিতে পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। কোনো সম্প্রদায়ের মধ্যে বিভাজন না করে সকলকে একসাথে কাজ করার আহ্বানও জানান এনসিপির এই নেতা। এর আগে এনসিপির নেতারা হোসেইনি দালান ঘুরে ঘুরে দেখেন, পরে শিয়া সম্প্রদায়ের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন।
এই ইমামবাড়ার একটা অংশ আওয়ামী লীগের দখলে ছিল। আইনগত দিক থেকে শিয়া সম্প্রদায়ের ভাইয়েরা এটা উত্তরাধিকারী, কিন্তু তাদেরকে আইনগতভাবে ন্যায্য অধিকারটাও তাদেরকে বুঝে পেতে দেওয়া হয় নাই। ৫ আগস্টের ঘটনার মধ্য দিয়ে হাসিনা পালিয়ে গেছেন এবং সেই সময়টাতেই বেদখল হওয়া জায়গা আমাদের শিয়া সম্প্রদায়ের ভাইয়েরা তারা উদ্ধার করতে সক্ষম হয়েছেন। আমরা আশাবাদী যে বাংলাদেশে যত চিন্তার মানুষেরা আছেন, যত সম্প্রদায়ের মানুষেরা আছেন, আমরা কার মধ্যে কোনো বিভাজন দেখতে চাই না।
এবার আরো কিছু খবর নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে অর্থবহ ও সফল করতে সরকার ও নির্বাচন কমিশনকে জনগণ সকল ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাটে সাকুয়াই বাজারে অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সম্মাননা, আর্থিক সহযোগিতা এবং গুণীজন সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নির্বাচন নিয়ে কোনো টাল বাহানা চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। বিকালে নরসিংদীর চিনিশপুরে জেলা বিএনপির কার্যালয়ে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ বলেছেন, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ৯ বছর সংগ্রাম করে বিএনপি স্বৈরাচারকে হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু বিগত ১৫ বছর আওয়ামী লীগ সেই গণতন্ত্রকে ধ্বংস করেছে। চেয়ারপারসনের জন্মদিন উপলক্ষে ঢাকা ৫ আসন বিএনপির উদ্যোগে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে তিনি এসব কথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়েছে সাতক্ষীরার কলারোয়ায়। বিকালে বেগম খালেদা জিয়া কলেজ মাঠে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট সেমিফাইনাল হয়েছে রাজধানীতে। শুক্রবার দুপুরে মহানগর উত্তর বিএনপির আয়োজনে মোহাম্মদপুর সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে মোহাম্মদপুর থানা বনাম ভাটারা থানার মধ্যে ম্যাচটি হয়। এতে উপস্থিত ছিলেন মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা জামান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। চট্টগ্রাম মিরসরাই বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এতে প্রধান অতিথি ছিলেন জেটেবের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি engineer Fakhrul Alam. BNP chairperson Begum Khaleda জিয়ার জন্মদিন উপলক্ষে সবুজবাগ থানা যুবদলের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়েছে। এ সময় বক্তব্য রাখেন সবুজবাগ থানা বিএনপির সাবেক সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন। সভাপতিত্ব করেন সবুজবাগ থানা ও ৭৩ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম। হজ পালনে হাজিদের বিড়ম্বনা রোধ করতে জাতীয়ভাবে হজ ও ওমরা মেলা চলছে রাজধানীতে। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মেলাটির আয়োজন করেছে Hajj Agencies Association of Bangladesh hub. ৩ দিনব্যাপী এই মেলা চলবে ১৬ আগস্ট পর্যন্ত। BanglaVisionNews desk.
আমরা সংবাদ শেষ করব।
তার আগে ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ফেব্রুয়ারিতে অবাধ নির্বাচন করতে ব্যাপক পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানালেন প্রধান উপদেষ্টা। হাসিনা সরকারের দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিচারে প্রাধান্য। বেগম খালেদা জিয়ার জন্মদিনে প্রধান উপদেষ্টার ফুলেল শুভেচ্ছা, সুস্থতা কামনায় দোয়া মাহফিল। নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে বললেন নেতারা। ১৫ই আগস্টকে ঘিরে ৩২ নম্বরে পুলিশের সতর্ক অবস্থা। স্বাধীনতা অর্জনে ভূমিকা ও ত্যাগ থাকলেও শেখ মুজিব জাতির পিতা নন, নাহিদ ইসলামের পোস্ট। লাগামহীন রাজধানীর কাঁচা বাজার, কেজি ১০০ টাকা ছুঁই ছুঁই সব ধরনের সবজি। ডজনে ডিমের দাম বেড়েছে ৩০ টাকা, চড়া মুরগির দামও।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১টায় দেখার আমন্ত্রণ রইল।
এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। এতক্ষণ সাথে থাকায় অসংখ্য ধন্যবাদ।
শুভরাত্রি।
শুভরাত্রি।